চন্দন কাঠের গুঁড়ো এবং অ্যালোভেরা জেল মিশিয়ে এমন একটি পেস্ট তৈরি করে নেবেন যেটি ব্যবহার করলে চেহারা থেকে সকল ধরনের মেস্তা এবং আপনার চেহারার কালো দাগ দূর হয়ে আপনার চেহারা লাবণ্যময় এবং অনেক বেশি সুন্দর করে দেবে। সো বন্ধুরা, আপনার চেহারা থেকে যদি সকল ধরনের মেছতা দূর করে নিতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র দুটি ভেষজ উপাদান দিয়ে আপনার চেহারাতে লাগিয়ে রেখে আপনার চেহারার সকল ধরনের কালো দাগ, মেছতার দাগ এবং আপনার চেহারার সৌন্দর্যতা আগের থেকে অনেক বেশি বৃদ্ধি করে নিতে পারবেন। বন্ধু, চেহারার এই মেছতার দাগ দূর করার জন্য আমরা কত কিছু ব্যবহার করে থাকি। আসলে এই মেছতা বয়স বেশি বা কম হলেও কিন্তু আপনাদের চেহারাতে চলে আসে, তাই আপনারা এটি নির্ভয় এবং নিশ্চিন্তে ব্যবহার করুন। কারণ আমি এখানে যে কয়টি উপাদান দেখাবো সেটি একদমই ভেষজ উপাদান, যার ফলে আপনার চেহারাটাতে আর কোনো ধরনের কোনো সমস্যা হবে না। প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে চন্দন কাঠের গুঁড়ো। বন্ধু, আপনি এখানে চন্দনের গুঁড়ো নিয়ে নেবেন, আর এই চন্দনের গুঁড়ো দ্বারা আপনার চেহারা অনেক বেশি কোমল, মসৃণ, উজ্জ্বল এবং লাবণ্যময় হয়ে যাবে। এটি আপনি কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে এই গুঁড়োর প্যাকেটটি খুবই ভালোভাবে একটি ব্লেড অথবা কাঁচি দিয়ে কেটে নিন। এবার আপনি খুবই ভালোভাবে এক চা চামচ বা হাফ চা চামচের মতো এটি একটি পরিষ্কার পাত্রে দিয়ে নিন আপনার চেহারা অনুযায়ী। অর্থাৎ আপনার চেহারাতে যদি আপনি বেশি ব্যবহার করতে পারেন তাহলে এখানে হাফ চা চামচ বা এক চা চামচের মতো নিয়ে নিন, এবং আপনি যদি আপনার শরীরের বা অন্য কোনো অঙ্গেও ব্যবহার করতে চান তাহলেও কিন্তু এটি বাড়িয়ে নিন। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু, আপনি অ্যালোভেরা পাতা অথবা বাজার থেকে যে কোনো ভালো মানের অ্যালোভেরা জেল নিয়ে নেবেন। আমি এখানে পতঞ্জলি অ্যালোভেরা জেল নিয়েছি, যার 90 ভাগই কিন্তু অ্যালোভেরা জেল, এবং এই অ্যালোভেরা জেলের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন ই থাকে। আর ভিটামিন ই আপনার চেহারা থেকে বা ডেড সেল থেকে সকল ধরনের কালো দাগ দূর করতে অনেক সহায়তা করে। এবং আপনি যদি মেস্তা দূর করতে চান তাহলে কিন্তু এই অ্যালোভেরা জেলও এই চন্দন কাঠের মধ্যে অ্যাপ্লাই করে নিতে পারেন। তবে তার সাথে আপনাকে যেটি মিশিয়ে নিতে হবে সেটি হচ্ছে যে কোনো ধরনের ভালো মানের এই গোলাপ জল। আমি এখানে ডাবল গোলাপ জল নিয়ে নিচ্ছি, তাই আমি এই ডাবল গোলাপ জল গুঁড়ো এর মধ্যে দিয়ে নিচ্ছি একটি পেস্ট তৈরি করার মতো করে। এখানে পেস্ট তৈরি করতে যতটুকু পরিমাণ এই গোলাপ জল লাগবে ঠিক ততটুকু পরিমাণ আমি এখানে গোলাপ জলটি নিয়ে নিচ্ছি। এবার আপনাকে এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে একটি পেস্টের মতো তৈরি করতে। যা করতে হয়, এটি পেস্টের মতো তৈরি হয়ে আসলে এটি মেশানো বাদ দিয়ে দিন। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার চেহারাতে যেখানে মেস্তা আছে অথবা যেখানে দাগ আছে ঠিক সেখানে এই উপাদানটি লাগিয়ে রাখুন। এটি লাগাতে আপনি যে কোনো তুলো, কটন বার অথবা আপনার মেকআপ কিটের কিন্তু সহায়তা নিতে পারেন।
আমি ঠিক এইরকম একটি মেকআপ কিট নিয়ে এটি ভেতরে দিয়ে দিচ্ছি এবং আপনার চেহারাতে ঠিক এভাবে আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি এটি ব্যবহার করবেন। ঠিক এভাবে আপনি লাগিয়ে রাখবেন এবং এটি লাগিয়ে রেখে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবেন যাতে এটি শুকিয়ে যায়। এটি শুকিয়ে গেলে আপনার ঠান্ডা পানি দিয়ে আপনার চেহারাটি ধুয়ে ফেলবেন। বন্ধু, এটি যদি 1.5 থেকে 2 মাস ব্যবহার করতে পারেন তাহলে আপনার চেহারা থেকে সকল ধরনের এই মেছতার দাগ এবং মেছতা দূর হয়ে যাবে। সাথে সাথে আপনার চেহারাও আগের থেকে অনেক বেশি উজ্জ্বল, ফর্সা এবং লাবণ্যময় দেখা দেবে। তো বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের পর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও মিস না করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।